আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি যদি চাকরি প্রত্যাশী হন তবে আজকের ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই মাসের সেরা চারটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি, পদসংখ্যা, যোগ্যতা, আবেদন শুরু ও শেষ তারিখ এবং সঠিক নিয়মে আবেদন করার পদ্ধতি, এসব বিষয় নিয়ে আমি বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল। ভিডিওটি যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যদি ফেসবুক থেকে দেখেন আইডিটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যে কোনো তথ্য জানার জন্য কমেন্ট বক্স তো রয়েছেই। তো চলুন সার্কুলারগুলো একে একে দেখে নিই। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর দুইটি ভিন্ন ভিন্ন পদে মোট লোক নেবে একশো সতেরো জন। জাতীয় হৃদরোগ ইন্সটিটিউট ও হাসপাতাল বারোটি ভিন্ন ভিন্ন পদে লোক নেবে মোট সাঁইত্রিশ জন। এছাড়া ইসলামিক ফাউন্ডেশন ধর্ম মন্ত্রণালয় তেতাল্লিশটি ভিন্ন ভিন্ন পদে অসংখ্য লোক নেবে। সিভিল সার্জনের কার্যালয় পাঁচটি ভিন্ন ভিন্ন পদে লোক নেবে একশো চুয়ান্ন জন। এগুলো মূলত সার্কুলার। তো চলুন আমরা সার্কুলার বিস্তারিত দেখি। তো বন্ধুরা, প্রথমে দেখতে পাচ্ছেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, এটা সার্কুলারটা যদি আমরা দেখি, এটি ছয় আগস্ট দু হাজার পঁচিশে প্রকাশ হয়েছে। এখানে সিপাহী পদ সংখ্যা একশো পাঁচটি, সতেরো গ্রেডের একটি পদ এবং এসএসসি পাশ হলে এই পদে আবেদন করতে পারবেন। এছাড়া ওয়্যারলেস অপারেটর বারোটি পদসংখ্যা রয়েছে, এটি আঠারো গ্রেডের একটি পদ, এখানে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তবে উচ্চতার ক্ষেত্রে কিছু বিধি নিষেধ রয়েছে। পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে কমপক্ষে এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে। বুকের মাপ স্বাভাবিক ক্ষেত্রে একত্রিশ এবং সম্প্রসারিত বত্রিশ, এটি পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে এবং অবিবাহিত হতে হবে। দুটি পদের জন্য অবিবাহিত হতে হবে, বিবাহিত আবেদন করতে পারবেন না। এটি আবেদন একত্রিশ আগস্ট পর্যন্ত চলবে। এই পোস্টে আপনারা আবেদন করতে পারবেন। দশ তারিখ থেকে আবেদন শুরু হয়ে একত্রিশ আগস্ট পর্যন্ত চলবে। এটি টেলিটকের মাধ্যমে আবেদন করবেন এবং এই যে আবেদনের ওয়েবসাইটটি দেখেন, D N C Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদন এখনও শুরু হয়নি। আমরা এরপরে যে সার্কুলারটি দেখব এটি হলো এটি হলো জাতীয় হৃদরোগ ইন্সটিটিউট ও হাসপাতাল, একত্রিশে জুলাই প্রকাশ হয়েছে। এখানে দেখেন কম্পিউটার অপারেটর একজন, লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর তিনজন, দুইটি স্থায়ী একটি অস্থায়ী পদ, একটি চোদ্দ গ্রেডের এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলো গ্রেডের আটটি পদের সংখ্যা রয়েছে। পাশে দেখছেন শিক্ষকদের কথাগুলো দিয়ে দিয়েছে। যে কোনো স্বীকৃত বোর্ড ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এছাড়া এ পোস্টগুলোতে টাইপিং টেস্ট নেবে তারা বিশ, ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ গতি, এবং উপরেরগুলো দেখেন গতি উল্লেখ করে দিয়েছে, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এছাড়া ডাটা এন্ট্রি অপারেটর ষোলো গ্রেডের এটা দুইজন নেবে এই পদে, এটিও টাইপের টেস্ট দিতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাশ হতে হবে। এছাড়া ক্যাশিয়ার নেবে একজন, লিনেন কিপার নেবে একজন, রিসেপশনিস্ট নেবে একজন, টেলিফোন অপারেটর তিনজন। তো আরও কিছু পদ আপনারা দেখতে পাচ্ছেন, ইলেকট্রিশিয়ান, গাড়ি চালক দশজন নেবে, গাড়ি চালকের এইট পাস হলে আপনার আবেদন করতে পারবেন, জেএসসি অথবা এইট পাস। ভারী গাড়ি চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। তো এই আবেদনের দেখেন লিঙ্কটি এখানে দিয়ে দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনাদের আবেদন করতে হবে এবং আবেদন শুরু এবং শেষের তারিখ দেওয়া আছে এগারো আট দুই হাজার পঁচিশ খ্রিস্ট তারিখ সকাল নয় ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং সাত সেপ্টেম্বর বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন চলবে। তো এরপরে যে আমরা সার্কুলারটি দেখবো, এটি ইসলামিক ফাউন্ডেশন একটি সার্কুলার। তো ইসলামিক ফাউন্ডেশনের সার্কুলারটি আমরা যদি দেখি, এখানে অসংখ্য পদসংখ্যা রয়েছে। আমরা খুব দ্রুত দেখার চেষ্টা করব। ফার্মাসিস্ট নেবে, হোমিওপ্যাথ নেবে, লাইব্রেরি সহকারী। তো যে পদগুলো লেডি ফার্মাসিস্ট নেবে, দেখেন এখানে আটটি পদ রয়েছে। এছাড়া হিসাব রক্ষক বত্রিশ জন নেবে। আমরা বড় পদগুলো দেখার চেষ্টা করব। প্রশিক্ষণ সহকারী ছয় জন নেবে, মেশিনম্যান নেবে পাঁচজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান পাঁচজন। আমি যদিও দ্রুত গতিতে আগাচ্ছি, আপনারা যদি স্ক্রিনটি পজ করে আপনারা দেখতে পারেন, বাকি পদগুলো এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। লেদ মেকার একজন, এছাড়া স্টোর কিপার তিনজন, বিক্রয় সহকারী নেবে ষোলো জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস, ড্রাইভার নেবে চারজন, কম্পোজিটর নেবে আটজন, Mechanic cum stitching cum operator এ পদে নেবে একজন, বেসম্যান নেবে দুইজন। এছাড়া আমরা যদি দেখি হিসাব সহকারী নেবে এগারো জন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হলে আবেদন করতে পারেন। কম্পিউটার অপারেটর অপারেটর নেবে চুয়াত্তর জন। তো এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হলে আবেদন করতে পারবেন। বাংলা এবং ইংরেজিতে টাইপের গতি দিয়ে দিয়েছে, বাংলায় বিশ এবং ইংরেজিতে আঠাশ। এছাড়া আরও কিছু পোস্ট আছে আপনারা দেখতে পাচ্ছেন, অসংখ্য পোস্ট রয়েছে এখানে। অফিস সহায়ক নেবে পঁচাশি জন, খাদেম নেবে আটজন, অ্যাপ্রেন্টিস প্রেস নেবে চারজন, অষ্টম শ্রেণী পাস। তো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা ইসলামিক ফাউন্ডেশনের নিয়োগ। এছাড়া আরও আছে নিরাপত্তা প্রহরী নয় জন, পরিচ্ছন্নতা কর্মী বারো জন, বাবুর্চি সাতজন এবং সহকারী বাবুর্চি ছয় জন। শিক্ষাগত যোগ্যতা সমূহ পাশে দেওয়া আছে। এটা আবেদন শুরু হবে বিশে জুলাই, আবেদন অলরেডি শুরু হয়েছে গেছে এবং ছাব্বিশে আগস্ট পর্যন্ত বিকেল পাঁচটা পর্যন্ত আবেদন করা যাবে। এটি আবেদনের লিঙ্ক হলো টেলিটকে ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। তো আবেদন দেখেন আপনারা এখানে তথ্য দিয়ে দেওয়া আছে আবেদন কেমন করবেন এবং মেসেজ পাঠা পাঠাবেন, যে মেসেজের টাকা দিয়ে দিয়েছে উপরে পদগুলোর জন্য দুইশো তেইশ টাকা, তার নিচের মাঝামাঝি পদগুলো একশো বারো টাকা এবং শেষের পদগুলো ছাপ্পান্ন টাকা আবেদন ফি ধার্য করবে, এখানে দেওয়াই আছে দেখেন। তো এরপরে যে সার্কুলারটি দেখবো এটি হলো সিভিল সার্জনের কার্যালয়ে একটি খাস সার্কুলার। এখানে দেখেন স্বাস্থ্য সহকারী নেবে একশো সাঁইত্রিশ জন, ড্রাইভার নেবে চারজন, স্টোর কিপার নেবে সাতজন এবং পরিসংখ্যানবিদ পাঁচজন, সাত মুদ্রাক্ষরিক একজন। তো এগুলো পাশে শিক্ষাগত যোগ্যতাগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা দ্রুত গতিতে দেখাচ্ছে অনেকগুলো সার্কুলার, তো আপনারা পজ করে দেখে নেবেন, সব কিছু তো আর মুখে বলা সম্ভব হচ্ছে না। তো এখানে আবেদনের নিয়মকানুন সব দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটি অনলাইনে আবেদন করতে হবে।
কিন্তু এই আবেদনটি মূলত বন্ধুরা সব জেলার প্রার্থীরা এই লাস্টের আবেদনটি করতে পারবেন না। সিভিল সার্জনের কার্যালয়ের আবেদনটি মূলত দিনাজপুর জেলার জন্য, যে দিনাজপুর সিভিল সার্জনের সার্কুলার। বাকি সব যে তিনটা আবেদন দেখালাম, এই আবেদনগুলো আপনারা সবাই করতে পারবেন। তো এই হচ্ছে আবেদন প্রসেস। এই চারটি আবেদন আপনার টেলিটকের মাধ্যমে করতে পারবেন, এই চারটি সরকারি চাকরির আবেদন। তো আপনাদের সাফল্য কামনা করছি, আপনারা আবেদন করেন, ভালো করে প্রস্তুতি নেন এবং পরীক্ষা দেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।